পুষ্টিবিজ্ঞানীরা বলেছেন, শুধুমাত্র ডায়েটের চেয়ে রোজা রেখে ওজন কমানো সবচেয়ে বেশি কার্যকারী। কারণ রোজা রাখার ফলে আপনার শরীরে জমা অতিরিক্ত চর্বি সহজে গলে শরীরে শক্তি যোগাবে। এছাড়া অনেকক্ষণ না খেয়ে থাকার ফলে আমাদের দেহের হজম প্রক্রিয়া বিশ্রাম পায়, যার জন্য সহজে খাবার হজম করতে পারে। আসসালামু আলাইকুম, welcome back to my channel beauty and health ফ্যামিলিতে। কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। সবাইকে রমাদান মোবারক। এই রমজান মাসে আমরা কে না চাই রোজা রাখতে? মুসলিম ধর্ম বলে কথা, রোজা না থাকলে কি চলবে? এটা আমাদের জন্য ফরজ, তাই রোজা আমাদের বাধ্যতামূলক। রোজা আমাদের সবাইকে থাকতে হবে। তবে রোজা রাখার ফলে আমাদের শরীরের ওজন বাড়ছে না কমছে তা নিয়ে কিন্তু আমরা অনেকেই দুশ্চিন্তায় ভুগছি। আর দুশ্চিন্তা নয়, এবার চলুন জেনে নেই আমরা কি আমাদের রোজা রাখার ফলে শরীরের ক্ষতি করছি নাকি উন্নত করছি। ভিডিওটা শেষ পর্যন্ত দেখে যাবেন। আর আরেকটি রিকোয়েস্ট, আপনি যদি আমার এই চ্যানেলে নতুন হয়ে থাকেন অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে রাখেন, যেন পরবর্তী ভিডিও ছাড়ার সাথে সাথে আপনার ফোনে নোটিফিকেশনটি বেজে ওঠে। তো চলুন শুরু করা যাক। অনেকের মনে প্রশ্ন জাগে, রোজা থাকলে কি ওজন কমে? পুষ্টিবিজ্ঞানীরা বলেছেন শুধুমাত্র ডায়েটের চেয়ে রোজা রেখে ওজন কমানো সবচেয়ে বেশি কার্যকারী। কারণ রোজা রাখার ফলে আপনার শরীরে জমা অতিরিক্ত চর্বি সহজেই গলে শরীরে শক্তি যোগাবে। এছাড়া অনেকক্ষণ না খেয়ে থাকার ফলে আমাদের দেহের হজম প্রক্রিয়া বিশ্রাম পায়, যার জন্য সহজে খাবার হজম করতে পারে। তাই আমাদের দেহে অতিরিক্ত খাবার জমে থাকে না। চেষ্টা করুন রোজা রেখে সব কিছু স্বাভাবিকভাবে করতে। এই সংযমের মাসে শারীরিক এবং আত্মিক উভয়ভাবে উপকৃত হতে পারেন আপনিও। তাই আজ থেকে শুরু করে দিন, ঈদের দিন পর্যন্ত ধরে রাখুন। এ মাসে সঠিক খাদ্যাভ্যাসের মাধ্যমে শরীরে অতিরিক্ত ওজন কমিয়ে আনা সম্ভব। আমাদের শরীরে চর্বি ও ভুঁড়ি কমাতে এক মাসের ডায়েটই যথেষ্ট। সারাদিন না খেয়ে থাকার পর ifter ও সেহরিতে অনেকে বেশি খাবার খাওয়ার একেবারে উচিত নয়। এর ফলে ঝিমুনি ও ক্লান্তি বোধ হয়। এছাড়া পেটের বিভিন্ন ব্যাধি যেমন বদহজম, আমাশয়, ডায়রিয়া হওয়ার আশঙ্কা থাকে। এসব ইবাদত বন্দিগিতে প্রভাব ফেলে। দ্রুত খাবার খেলে অর্থাৎ চিবিয়ে না খেলে খাবার হজম সমস্যা হয়। তাই রোজা রেখে ওজন কমাতে চাইলে সঠিক খাদ্য অভ্যাস মেনে চলুন। যারা মেদভুঁড়ি ও শরীরের ওজন কমানোর জন্য দুশ্চিন্তায় ভুগছেন তারা এই রোজার ফলে সেই ফলটি পেয়ে যাবেন। আপনাদের আর কোনো ডায়েট করতে হবে না। এই রোজা রাখার ফলেই আপনাদের এই এক মাসেই ডায়েটে সম্পূর্ণ হয়ে যাবে সুন্দর ও মসৃণ চেহারা। আবার অনেকে ভাবছেন রোজা রাখলে নাকি আপনাদের চেহারা নষ্ট হয়ে যেতে পারে, তা কোনো ক্ষতি হবে না। রোজা রাখার ফলে আপনার চেহারা সুন্দর হয়ে যেতে পারে। তো বন্ধুরা, আজকের মতো এটুকুই। দেখা হবে নতুন tips নিয়ে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আপনাদের মতামত কমেন্ট বক্সে জানিয়ে নতুন tips পেতে চাইলে অবশ্যই বলবেন। আমি আরও নতুন নতুন tips আপনাদের সামনে নিয়ে আসব। আল্লাহ হাফিজ সবাইকে।